আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, যেন হেলায় খেলায় শুধু কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, যেন হেলায় খেলায় শুধু কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মনগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, যেন হেলায় খেলায় শুধু কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।